হাই বন্ধুরা, welcome back to my channel. আজকে আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আমি এইমাত্র স্নান করে বেরোলাম, এখন আমার পুজো করা হয়নি, তো পুজো করবো গা। আর সকাল থেকে আমি রান্না বান্না করেছি, তো সেই রান্না বান্নার কিছু ভিডিও আমি নিয়ে রেখেছি যা রান্না করেছি। সকাল থেকে আর ব্লগটা স্টার্ট করিনি, তো চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি আজকে রান্না করলাম। কি কি বলা ভুল হবে, একটাই রান্নাই করেছি। আর কালকে যেহেতু মানে কালকে আমি বিরিয়ানি এনেছিলাম, তো সেই বিরিয়ানিটাই একটু থেকে গিয়েছিল, তো সেটাও আছে। তো আজকে হঠাৎই মনে হলো যে একটা নতুন কিছু রেসিপি তৈরি করা যাক আলু দিয়ে। তো আলু, কাজু, পোস্ত, চারমগজ এগুলো এগুলো দিয়ে একটা তরকারি করার চেষ্টা করেছি। তো বুনুর খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি পুজোটা করব, পুজো করে খাওয়া দাওয়া করব। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করা যাক।
তো আজকে একটু ভালো কিছু রান্না করতে ইচ্ছা করলো, ওই জন্য ভাবলাম যে কিছু একটা বানাই। তো আলুর একটা তরকারি বানাবো, ওই জন্য বাটিতে কাজু নিয়ে নিয়েছি, কিশমিশ নিয়ে নিয়েছি, আর লঙ্কা, পোস্ত আর একটু দুধ নিয়েছি। এটা মিক্সিতে তো এটাকে মিক্সিতে বেটে নেব।
তো মিক্সিতে এটাকে বেটে নিলাম। তো এটার মধ্যে একটু চিজও দেবো আমি।
এখানে আমি আলুগুলো কেটে নিয়েছি, প্রেসারে সেদ্ধ করব বলে। তো এখানে আমি দুধ গরম করার জন্য দুধটা চাপিয়ে দিয়েছি, আর এখানে ভাত হচ্ছে। তো এখানে কড়াই আমি তেল, দারচিনি আর দুটো লঙ্কা দিয়েছি, মানে একটা লঙ্কাকে ভেঙে দিয়েছি আর কি। তো এরপর এতে আলুগুলো দিয়ে দেবো।
আমার রান্না করা কমপ্লিট হয়ে গেছে। তো ভাত করেছি এই যে, আর এই তরকারিটা বানালাম। তো নিজের মতন একটা তরকারি করার চেষ্টা করলাম, পোস্ত, কাজু এগুলো দিয়ে। আর এখানে স্যালাড কেটে রেখেছি। আর কালকের একটু বিরিয়ানি এখানে বেঁচে ছিল, তো এই যে বিরিয়ানিটা, তো এটাই আজকে আমাদের দুপুরের লাঞ্চ।
এই যে বারান্দাটা দেখছো, এটা হচ্ছে রাস্তার দিককার রুমের বারান্দা। তো এই জন্য এই বারান্দাতেও একটা হরি গাছ লাগানো আছে। তো এই হরি গাছটা খুব সুন্দর হয়ে থাকে সব সময়তেই, মানে কখনোই মরে যায় না, কারণ তোমার ভিতরে থাকে ঘরের, ওই জন্য। ওই গাছটাতে একটু জল দিয়ে দিই, অনেক দিন জল দেওয়া হয়নি, মারা নেই বলে আমি কাল জল দিতেও ভুলে গেছি, একটু শুকিয়ে শুকিয়ে গেছে।
ওই বারান্দায় যে হরি গাছটা আছে ওই গাছটা থেকে হরির পাতা তোলা হয় ঠাকুরকে দেওয়ার জন্য। আর এই ছাদেও একটা হরি গাছ লাগানো আছে, সেই হরি গাছটাকে প্রত্যেকদিন সকালবেলায় জল দেওয়া হয়। যেভাবে আমরা আর কি সকালবেলায় পুজো করার আগে হরি গাছকে জল দিই, তো জল দিয়েছি একবার, তো এখন আর একবার জল দিয়ে দিই, কারণ প্রচণ্ড রোদ ছাদে, যে কারণে তোমার শুকিয়ে যাচ্ছে পাতাগুলো।
তোমার পুজো করা হয়ে গেল, আমি এবার খেতে যাব। এখন আমার খাওয়া হয়নি। আর আমার এই ব্রণর দাগগুলো এখনও পর্যন্ত ভালো হচ্ছে না, গোটা মুখে ব্রণ হয়ে গিয়েছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা করছি।
তো এটাই হচ্ছে আজকের মেনু। কয়েকদিন আগে অনলাইন থেকে আমি কিছু জিনিস অর্ডার করেছিলাম, তো সেই জিনিসগুলো প্রায় দু তিন দিন হয়ে গেল এসেছে, কিন্তু আমার এখনও পর্যন্ত আনবক্সিং করা হয়নি। এই যে আর জিনিসগুলো এটার মধ্যেই ভরা আছে, তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ারও করা হবে, আমার ওপেনও করা হবে। তো চলো ভেতরে কি কি আছে সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করি একটা একটা করে। তো আমি পার্সেলটা ওপেন করে নিয়েছি। তো এটা কি অর্ডার করেছি সেগুলো তোমাদেরকে দেখাই। তো আমি এখানে সুগারের সুগার পপের লিপ বাম অর্ডার করেছি দুটো। এটা হচ্ছে সেভেন প্লাম আর এটা হচ্ছে সিক্স স্ট্রবেরি। তো সেট নাম্বার এইগুলো। তো আমার কাছে সুগার পপের আরও দুটো লিপ বাম আছে, তো এগুলো আমার খুব ভালো লাগে, ওই জন্য আরও দুটো আমি অর্ডার করেছি। আর এছাড়াও আমি অর্ডার করেছিলাম একটা ইনসাইড ব্লাশার, এই যে এই ব্লাশটা আমি অর্ডার করেছি। আমি একটা সুগার পপের লিপস্টিক অর্ডার করেছি, তো এটা হচ্ছে ultra stay transfer proof lipstick, shade number হচ্ছে ইলেভেন মেরুন ম্যাজিকের। তো এটাও খুলে দেখা যাক কেমন এসছে। তো এগুলোর প্যাকেজিংগুলো খুব সুন্দর। তো এই যে এটা হচ্ছে মেরুন কালারের লিপস্টিক।
আমি এটা আমি অর্ডার করিনি, এটা আমাকে সুগার পপের সানস্ক্রিনটা ফ্রি দিয়েছে, অনেকগুলো জিনিস নেওয়া হয়েছে বলে হয়তো। তো এই যে, তো এটা সুগার পপের সানস্ক্রিন, তো এটা আমি ইউজ করে দেখব কেমন। আর এগুলোর দাম পড়েছে পঁচানব্বই টাকা করে অনলাইনে। আমি অ্যামাজনে অর্ডার করেছিলাম, তো পঁচানব্বই করে দুটো আমি পেয়েছি। দুটো এটা আমার অনলাইনে দাম পড়েছে একাশি টাকা। এই লিপস্টিকটা তোমার দাম পড়েছে আমার একশো সাতান্ন টাকা। এইটা তার সাথে তো বললাম ফ্রি দিয়েছে। তো এই লিপস্টিকটার কালারটা খুব একটা খারাপ নয়, দেখো বেশ মেরুন শেপ, একটু পিঙ্কিশ ভাব আছে, মানে মেরুনে যেহেতু রেড রেড ভাব থাকে, এটা নেই, একটু পিঙ্ক পিঙ্ক ভাব আছে। লিপস্টিকটা দেখতে ভালো আর বেশ ম্যাট। সন্ধে হয়ে গেল, বুনু এখন সন্ধে দিচ্ছে। আর আজকে বাবা মা ছিল না, মানে মা বাবা কাল থেকেই ছিল না, কালকে মা বাবা কলকাতা গিয়েছিল বেলুড় বেড়াতে, মানে বেলুড় মঠ গিয়েছিল আর কি বেড়াতে। তো মা বাবারা ফিরছে, আর এখন সাড়ে ছটা বাজছে ঘড়িতে, এক্ষুনি চলে আসবে। তো আমি যে সমস্ত প্রোডাক্টগুলো কিনেছি সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তার মধ্যে ইনসাইটের যে ব্লাশারটা কিনেছি সেটা মানে আমার স্কিনের জন্য নয়, ওই জন্য ওটা আমার একটু মনটা খারাপ হয়ে গেল। তো এটা বোধহয় আর রিটার্নও যাবে না, তো ওটা আমাকে রেখে দিতে হবে, লিপস্টিক বা আইশ্যাডো হিসাবে আমি ব্যবহার করতে পারবো এটা। তো বুনু এখন সন্ধে দিচ্ছে, আর বাবা মা একটু পরে চলেও আসবে। আর মা আর বাবা অনেক খাবার দাবার নিয়ে আসবে, তো কি খাবার দাবার নিয়ে আসবে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। তো বুনু এখন গোটা ঘরে সন্ধে ধূপকাঠি দিয়ে দিয়ে বেড়াচ্ছে। তো আমি আর বুনু এখন একটু তো আমি আর বুনু এখন একটু চা খাবো, তারপর বাবা মা চলে আসবে। আর বাবা মা কী কী আনবে খাবার দাবার সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এই নীল নীল ক্লিপ দুটো আমি এখানে লাগিয়েছি, কারণ আমার চোখে মুখে চুলগুলো পড়ছে, আর খুবই গরম আজকে, একটা ভ্যাপসানি গরম লাগছে। তো ফ্যানটা চালাই। তো আমি এখন যে লিপ বামটা লাগিয়ে আছি, যে লিপ বামগুলো আমি অর্ডার করেছিলাম, এটা হচ্ছে স্ট্রবেরি লিপ বামটা লাগিয়েছি, আর বুনুকে প্লামেরটা লাগিয়ে দিয়েছি। তো স্ট্রবেরি বুনু এখন শাঁখ বাজাচ্ছে। লিপ বাম লেগে যায়নি, মুছে দিস, মা এসে বকবে। তো বুনুর সন্ধে দেওয়া হয়ে গেল, এবার বুনু চা করবে। সন্ধ্যেবেলায় চা বুনু করে, আমি করি না। সকাল থেকে আমি রান্না করেছি, বুনু আবার চা বানাবে। তো চলো চাটা খাই, তারপর বাবা মা আসুক, কী কী আনছে দেখি। ঘরটা ভীষণ অন্ধকার, লাইটগুলো
হ্যাঁ, আর বুনুর চা আমি খেতে পারি না, বুনু খুব তেতো করে দেয় চা, গুচ্ছের চা পাতা দিয়ে দেয়, আর আমার অত চা পাতা দেওয়া চা খেতে একদম ভালো লাগে না। তো চলো চা বানাক বুনো, তারপরে আবার তোমার সাথে দেখা করছি। আর দিস না। এই যে বুনু এখানে চা করছে, ব্যাস বুনু যে কাজটাই করবে সেটাতেই লন্ড ভন্ড করে দেবে বুনু। বুনু বলেছে আমাকে এখন দেখাবি না। তো মারা বর্ধমান থেকে প্যাটিস নিয়ে এসেছে। এটা কিসের প্যাটিস?
চিকেন।
তো এই যে মা এখানে পিৎজা নিয়ে এসছে, যার অর্ধেকটা অর্ধেকটা তো আমি খাইনি, অল্প খেয়েছিলাম, আর অর্ধেকটা বোধহয় বুনু খেয়েছে।
একটু বাকি
রুটিটাকে এবার কাটবো।
ওটা গোটাটা খাবি?
না না,
এটা থেকে আমার এগুলোই ভালো লাগছে।
তো এখন অনেক রাত হয়ে গিয়েছে, রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো মারা প্রথমে তো মারা কলকাতা গিয়েছিল, কলকাতা থেকে বর্ধমান আসে, বর্ধমান থেকে মারা বাড়ি এসেছে। তো বর্ধমানে নেমে মারা অনেক কিছু খাবার দাবার কিনেছিল, সবই তোমাদের সাথে শেয়ার করলাম। সীতাভোগ, মিহিদানা, প্যাটিস, পিৎজা অনেক কিছু এনেছিল। তো ওগুলো দিয়েই আজকে রাত্রে ডিনারটা করলাম। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার একটা নতুন কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে। তা করতে টাটা। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে।